তিনটি মূল্যবান কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে আমার এই ভিডিওটুকুন দেখছেন সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকে আপনাদের মাঝে আমি ইম্পর্টেন্ট তিনটি কথা নিয়ে আসলাম, যে কথাটুকুন খুবই মূল্যবান। আসুন আমরা জেনে নেই ওই কথাটুকুন কি। এক নম্বরে, জীবনে কারো সঙ্গে একাধিক ভুল করলেও সম্পর্ক নষ্ট নাও হতে পারে, কিন্তু একই ভুল বারবার করলে সম্পর্ক নষ্ট হবেই। বুঝতে পেরেছেন বন্ধুগণ, যে জীবনে কারোর সঙ্গে যদি একাধিক ভুল করেন সম্পর্ক নষ্ট নাও হতে পারে, কিন্তু যদি আপনি একটা ভুলই একই ভুলই বারবার করেন তাহলে সম্পর্ক নষ্ট হতে হবেই। তাহলে আমরা কারোর সাথে এই ভুলগুলো করা যাবে না, একাধিকবার বা বারবার একই ভুল, তার সাথে অন্যায় অপরাধ করলাম, এটা করা ঠিক না। দ্বিতীয় নম্বর হচ্ছে কারো বিরুদ্ধে মিথ্যে বদনাম রটিয়ে নিজের সুনাম বাড়ানো যায় না। একদিন না একদিন মিথ্যের পর্দা বেরিয়ে আসবে, যেটা আমাদের সমাজে, আমাদের দেশে অহরহ আসছে। আমরা একে অপরের বিরুদ্ধে বদনাম বলি যাতে আমার সুনামটা একটু বেড়ে যায়, কিন্তু এই জিনিসটা আমরা বুঝে আসে না যে আমি অন্যের যদি দোষ বলি অবশ্যই আমার দোষ অন্যজনে বলবে। আমরা মনে করি যে আমি অন্যের দোষ অন্যের কাছে বললাম আর অন্য মানুষ আমাকে সুনাম বয়ে বলবে। না, এটা হবে না। আমি যদি আপনার বদনাম বলি, আমার বদনাম আরেকজন বলবে, এটি নিয়ম। তো আমরা ওই মিথ্যা বদনাম রটানোর থেকে বিরত থাকতে হবে। তারপর আসেন তৃতীয় নম্বরে, মূর্খের জন্য সমাজ নষ্ট হয় না। মূর্খের জন্য সমাজটুকুন নষ্ট হয় না। কিছু শিক্ষিত লোকের মূর্খতার জন্যে সমাজ লোক নষ্ট হয়। বুঝতে পেরেছেন বন্ধুগণ, যে আমাদের দেশে শিক্ষিত অশিক্ষিত, যাদেরকে আমরা মূর্খ বলি, আসলে মূর্খদের দ্বারা বেশি সমাজের ক্ষতি হয় না। যেটুকুন ক্ষতি হয় সমাজে সেটা শিক্ষিত মানুষ দ্বারাই হয়। শুধু সমাজের নয়, দেশেরও শিক্ষিত মানুষদের দ্বারাই ক্ষতিটা বেশি হয়, যেটা আমরা অহরহ দেখে আসছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি মূল্যবান কথা আমার জীবনে আমল করার মতন সুযোগ দান করুক, আপনাদেরকেও দান করুক। দোয়া করছি আমরা যাতে আল্লাহ তাআলার কাছে হেদায়েতপ্রাপ্ত বান্দা হয়ে যাই, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক একজন উম্মত হতে পারে, সেই দোয়া সকলের কাছে চাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন সুম্মা আমিন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।